আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জুবায়ের Banglar Fresh থেকে। আজকে আমরা আমাদের Banglar Fresh এর টিমকে নিয়ে এসেছি প্রাকৃতিক পরিবেশে। আমাদের প্রাকৃতিক সব পণ্যগুলো দিয়ে আমরা আমাদের আজকে রান্না করে দেখাবো এবং আমরা আমাদের এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
আমরা প্রথমে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে আমাদের এই খাঁটি সরিষার তেল, যেটি আপনি দুই লিটার এবং পাঁচ লিটারে পেয়ে যাচ্ছেন। আমাদের এই খাঁটি সরিষার তেলটি হচ্ছে একদম সুপার কোল্ড প্রেস ঘানি ভাঙা তেল। আমাদের এই তেলটি দিয়ে আজকে আমি মরিচ ভাজবো এবং সেই মরিচ দিয়ে আজকে আমরা আমাদের আলু ভর্তা করে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের এই তেলটি দিয়ে আমরা যখন আমাদের এই মরিচগুলোকে ভাজছি তখন এখান থেকে এক ধরনের ঘ্রাণ আসছে, যে ঘ্রাণটা আমি আমার নাক অবধি পাচ্ছি। আপনারা যখন আমাদের এই সুপার কোল্ড প্রেস সরিষার তেলটি দিয়ে আপনি রান্না করবেন তখন আপনার রান্নার স্বাদ বেড়ে যাবে কয়েক গুণ পর্যন্ত। যে কোনো কিছু রান্নাবান্না অথবা খাবার খাওয়ার আগে, খাবার খানা বানানোর আগে অবশ্যই হাত দু হাত ধোয়াটা জরুরি।
আমরা আমাদের উপকরণগুলো নিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন। আমরা আমাদের এই আলু ভর্তায় যে জিনিসটি ব্যবহার করবো সেটা হচ্ছে আমাদের Banglar Fresh এর পিঙ্ক সল্ট, যেটি অত্যন্ত ন্যাচারাল এবং স্বাস্থ্যের জন্য উপকারী। এরপরে আমরা ব্যবহার করবো আমাদের খাঁটি সরিষার তেল। দেখতে পাচ্ছেন একদম সুপার কোল্ড প্রেস ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল, যেটা দিয়ে আমরা আজকে আমাদের আলু ভর্তাটা বানায় বানিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আলু ভর্তায় কিন্তু খাঁটি সরিষার তেল না হলে জমবেই না। এই খাঁটি সরিষার তেলটি আপনার আলু ভর্তার স্বাদকে বাড়িয়ে তুলবে কয়েক গুণ। আমাদের ঘানি ভাঙা সরিষার তেল, পিঙ্ক সল্ট এবং মরিচ যখন আমরা একসাথে মিশ্রণ করছি তখন এটার স্বাদ বেড়ে যাচ্ছে কয়েক গুণ এবং এখান থেকে এক ধরনের সুন্দর স্মেল চলে আসছে।
এখন একটু আমি টেস্ট করে দেখব যে আমাদের পিঙ্ক সল্টটা দেওয়া ঠিক আছে কিনা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের এই সরিষার তেলের ঘ্রাণটা একদম ভর্তার মধ্যে দিয়ে আসছে, যেটা খেতে অনেক ভালো লাগছে। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, আমাদের এই খাঁটি সরিষার তেলটি আপনার রান্নার স্বাদকে বাড়িয়ে তুলবে দ্বিগুণ। এখন আমি আমাদের এই আলু ভর্তা দিয়ে একটু ভাত খেয়ে দেখব। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অনেক টেস্ট। আমাদের খাঁটি সরিষার তেলের যে টেস্টটা, এটা আমি আমার জিহ্বায় পাচ্ছি। তাহলে আপনারা কেন বাদ যাবেন এই স্বাদ থেকে? অর্ডার করতে এখনই আমাদের ইনবক্সে নক করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়াও আপনি আমাদের হটলাইন নাম্বারে ফোন করেও অর্ডার কনফার্ম করতে পারেন।